চার বছরের প্রেমের স্বীকৃতির দাবিতে প্রেমিকার বাড়ির সামনেই ধর্ণা এক যুবকের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা যায়, জোড়াখুটি এলাকার মেডিসিন ব্যবসায়ী নবকুমার শীল নামে এক যুবকের সাথে পার্শ্ববর্তী এলাকার এক যুবতীর প্রায় চার বছর ধরে প্রেমের সম্পর্ক। বিভিন্ন জায়গায় তারা ঘোরাফেরাও করেছে, কিন্তু গত দুদিন ধরে কি হয়েছে মোবাইল বন্ধ, চিন্তার ভাঁজ পড়ে গিয়েছে যুবকের। জানা যায়, পরে মোবাইল সুইচ অফ খুললেও ওই যুবককে পাত্তা দিতে নারাজ ওই যুবতী, এমনটাই অভিযোগ যুবকের। তাই আজ দুপুরবেলা নবকুমার তার প্রেমিকার চার বছরের সম্পর্কের সমস্ত তথ্য, নথি অর্থাৎ ছবি এবং প্লেকার্ড নিয়ে তার বাড়ির সামনে ধর্নায় বসে। যুবকের দাবি, তাকে বিয়ে করতে হবে, নতুবা পূর্বে তার পেছনে খরচ হওয়া সমস্ত টাকা তাকে বুঝিয়ে দিতে হবে। সেই দাবিতেই আজ সারাদিন ভর ধর্নায় যুবক। অবশ্য এই বিষয়ে ওই যুবতীর পরিবারের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। ওই যুবক জানায়, আমাকে বিয়ে করুক, না হয় আমার যত টাকা খরচ হয়েছে তা ফিরিয়ে দিতে হবে। সে জানায়, তার কাছ থেকে পয়সা নিয়ে সোনার মালা তৈরি করেছে। তার পাশাপাশি তার দাদা একটি বড় বিপদে পড়েছিল, সেই সময় আশি হাজার টাকা নেয়। বিভিন্ন পরীক্ষা ক্ষেত্রে যাওয়ার সময় পাঁচ হাজার, দশ হাজার অনলাইন বিভিন্ন কেনাকাটা সব নবকুমারের টাকায় করেছে। তাই আজ তার একটাই দাবি, হয় তাকে বিয়ে করতে হবে, নতুবা তার প্রাপ্য সমস্ত টাকা তাকে বুঝিয়ে দিতে হবে। সেই দাবিতেই সে অনড়। এখন দেখার বিষয় ধর্নার শেষ পরিণতি কি হয়। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের পাল্টুপাড়া এলাকায়।
কি হচ্ছে? কত বছর তোমার প্রেম?
আমার সম্পর্ক চার বছর ধরে।
হ্যাঁ,
এই চার বছরে চার বছর ধরে আমরা প্রেম করতেছি, প্রেম ভালোবাসা আমাদের মধ্যে। আমার বাড়িতে নিয়ে গেছি।
আর ভাইয়া জোরে কর না, বিয়েও করে এসে তুই বলতে পারছিস না বোধহয়।
আচ্ছা ঠিক আছে।
নে ক।
চার বছর আমাদের সম্পর্ক।
হ্যাঁ,
চার বছরের মধ্যে এই রিসেন্ট ও আমার সঙ্গে দুদিন ধরে কথা বলতেছে না, ফোন বন্ধ করে রাখছে, ঠিক আছে।
হুম হুম
তারপরে মোবাইল খুলছে, খোলার পরে আমি তোমাকে ওকে বললাম যে তুমি মোবাইল কেন বন্ধ করে রাখছো?
হুম
তুমি না বলে কালকে কাল পরশু আসবা। ও বলকে না, আমি তোমাকে বিয়ে করবো না। তারপরে যখন আমি ওকে বলি যে তুমি যদি বিয়ে না করো আমাকে, তাহলে আমাকে আগের থেকে সেরকম ভাবে বলো, তাহলে তোমার পিছনে আমি এত টাকা পয়সা মালামুতো আমার খরচা হতো না, আমাকে আমার এত টাকা পয়সা খরচা হতো না।
হুম
তারপর ওকে আমি বললাম যদি তুমি আমাকে বিয়ে না করো না করতে পারো, তাহলে আমি তোমার পিছনে যত টাকা পয়সা খরচা করছি সব আমাকে রিটার্ন লাগবে।
হুম কত টাকা?
এরপরে প্রায় ওর কাছে মালা দিয়েছি পঞ্চাশ হাজার, ঠিক আছে। ওর ভাই যে একটা সে মার্ডার কাছে ফাঁসছিল তখন আশি হাজার টাকা দিয়েছি। আর এদিকে ও পরীক্ষা দিতে চায় পাঁচ হাজার, দশ হাজার, তিন হাজার, এদিকে অনলাইনে অর্ডার তো অনেক কিছু আছে।
হুম
তারপরে সমস্ত টাকা আমি দিচ্ছি,
সমস্ত টাকা আপনি,
হুম
সমস্ত টাকা আমি দিচ্ছি। এখন আমি চাচ্ছি হয় ও আমাকে বিয়ে করুক, নইলে আমার সব জিনিস টাকা পয়সা সব রিটার্ন দিক, কারণ ওগুলো আমার কষ্টের টাকা, আমি নিজে কষ্ট করে ইনকাম করে সে টাকা দিয়েছি।
মানে বিয়ের দাবিতে নাকি টাকা পয়সা রিটার্নের দাবিতে?
না, ও যদি বলে যে আমি বিয়ে করবো, আমি বিয়ে করে বিয়ে করতে রাজি
হ্যাঁ,
মূল দাবিটা কি থাকবে, বিয়ে না টাকা?
যদি বিয়ে না করে তবে টাকা চান, তাই তো?
না, আমাকে তো বিয়ে করতে লাগবে।
তোমার নাম? তোমার কোথায় বাড়ি?
আমার নাম নবকুমার শীল,
বাড়ি
কি করেন আপনি?
আমি মেডিসিনে ব্যবসা করি, বাড়ি জোড়াকুটি,
বাড়ি বাড়ি আরে এই এটা কোন এলাকা?
এটা পাল্টুপাড়া।
পাশাপাশি।
বাড়ি থেকে মেনে নিচ্ছে না, নাকি সে যুবতী নিজে বিয়ে করতে চায় না?
বাড়ির থেকে মেনে নিচ্ছে না, একমাত্র মা বলছে ভাই তোমাদের কাছে দিব না, ও বলছে যে আমি বিয়ে করব না।
কেন বিয়ে করবে না?
কেন বিয়ে করবে না সেটা তো আমি ওর কাছে বুঝতেই পারতেছি না, কেন বিয়ে করবে না।
কি বলছে তোমাদের?
আমাকে কোনো কিছু বলে না।
বেশ বেশ।